কালের নিয়মে টোল আজ বিলুপ্তির পথে। যে টোল বলতেই বোঝায় সনাতনী শিক্ষার আধার। আর এই সনাতনী শিক্ষা যা এক সময় পরিচিত ছিল চতুষ্পাঠী নামে। আর এই চতুষ্পাঠীর অর্থ বেদ, কাব্য, ব্যাকরণ ও স্মৃতি। তবে এখনও এই হুগলি চণ্ডীতলার বুকে চতুষ্পাঠীকে বংশ পরম্পরায় বাঁচিয়ে রেখেছেন সৌরভ চক্রবর্তী, যার নাম জঙ্গলপাড়া ক্ষীরোদা চতুষ্পাঠী টোল। জানা যায়, 1934 সালে চতুষ্পাঠী শিক্ষা প্রসারের উদ্দেশ্যে পশুপতি চক্রবর্তী শুরু করেন এই টোল। আর এই উদ্যোগের জন্য তাকে নতুন উপাধিতে ভূষিত করা হয়, যার পুরো নাম পশুপতি কাব্য ব্যাকরণ তীর্থ স্মৃতিভূষণ। আজ 92 বছরে 100-র বেশি ছাত্রছাত্রীদের নিয়ে এগিয়ে চলছে এই টোল। দীর্ঘদিন ধরে এখানেই আয়োজিত হয়ে আসছে সরস্বতী পূজা। তবে ব্যতিক্রম রয়েছে সেখানেও। একই বেদিতে পূজিত হন পলাশপ্রিয়া ও ধনলক্ষ্মী। এদিন এমন পুজোর রীতির পাশাপাশি অস্তমিত সংস্কৃত চর্চাকে কেন্দ্র করে গলায় আক্ষেপের সুর চড়ালেন শিক্ষক সৌরভ চক্রবর্তী।
ইতিহাস হচ্ছে শ্রীপঞ্চমী তিথির পূর্ণলগ্নে মাঘী পূর্ণিমায় এই পুজোটা আমাদের হয়। আপনারা অনেকেই জানেন হয়তো শ্রীপঞ্চমীর অনেক বারব্রত হয়। শুধু নারীরা বারব্রত পালন করেন, এটাই শুধু সবার কাছে একটা জানা আছে। আবার অপরদিকে সরস্বতী পুজো হয়, কিন্তু দুটো যে একসঙ্গে সংমিশ্রিত এটা অনেকেই জানেন না। তো ক্ষেত্র বিশেষে এখানে লক্ষ্মীর পুজো হয়। প্রতি সরস্বতী পুজোতেই মূলত লক্ষ্মীর পুজো হয় এবং লক্ষ্মীর পুজোর সঙ্গে সঙ্গেই সরস্বতীকেও আমরা আরাধনা করি। কিন্তু মানুষ শুধুই সরস্বতীর আরাধনা করেন, কিন্তু আমরা সেই প্রাচীন বিষয়টিকে এখনও ধারাবাহিকভাবে বজায় রেখেছি। ধ্রুপদী শিক্ষা যে আমাদের জীবনে কতটা প্রয়োজন, আজ সেটা প্রামাণ্যের জায়গায় আসে না। প্রমাণ করতে হয় না যে ধ্রুপদী বিষয়টা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা পদক্ষেপে ক্লাসিক ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে ক্লাসিক বিষয় আমাদের মনের ভিতরে গেঁথে গেছে এবং সেটা যদি কোনো কারণে আমরা পালন করতে পারি বা সেটাকে নিয়ে চলতে পারি, আমাদের উন্নয়ন ছাড়া অবনতির কোনো জায়গা নেই, উন্নয়নই রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ক্ষেত্র বিশেষে তারা পুনরাবৃত্তি করছে আশ্রমিক শিক্ষা ব্যবস্থাকে পুনঃপ্রচলন করবার। সেক্ষেত্রে আমরা সেটাকে ধরে রেখেছি মাত্র, কিন্তু খুব কষ্টকর বিষয় যে সেটাকে ধরে রাখাটা আমাদের কাছে খুব কঠিন বর্তমান সমাজ ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থার কাছে।
শিক্ষার ক্ষেত্রে আমাদের এটা বলতে বাধ্য হই, যদি ক্লাসিক ল্যাঙ্গুয়েজকে ধরি, ইন্দো ইউরোপিয়ান ভাষাভাষীর মানুষদেরকে আমি ধরে রাখি, আজ থেকে 3500 বছর পূর্বে ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ লাতিন থেকে শুরু করে কেলতিক, হিত্তীয়, তুখারীয় কিংবা আলবানীয়, আর্মেনীয়, ধরে নিন ইতালিক, গ্রিক এবং তার সঙ্গে সঙ্গে ইন্দো ইউরোপীয়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ইন্দো ইরানীয় হয়ে ভারতীয় আর্য ভাষার সৃষ্টি। সেই ভারতীয় আর্য ভাষার সঙ্গে এটা রিসার্চ বলছে, ভারতীয় আর্য ভাষার সঙ্গে, মানে যেটাকে আমরা আর্য ভাষা বলছি বা সেখান থেকে বাংলা তৈরি, অরিজিন অফ বেঙ্গলি লিটারেচার এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, তার অরিজিনটাকে যদি আমরা ধরি তাহলে তা হচ্ছে যা, তার সঙ্গে গ্রিক, ইংল্যান্ড বা ইংলিশ, জার্মানি তথা ল্যাটিন, এই সমস্ত ভাষার আত্মিক সম্পর্ক রয়েছে ভয়ঙ্করভাবে, শিরায় শিরায়, মানে একদম তাদের ডিএনএর সঙ্গে সম্পূর্ণ মিল আমাদের। রিসার্চ বলছে, আপনারা অনেক বই খুঁটিয়ে দেখতে পারেন, আমরা সেই বইয়ের ক্ষেত্রেও আমরা দেখেছি, সেখান থেকে আমরা তথ্যও পেয়েছি যে জার্মান ভারতীয় আর্য ভাষার সঙ্গে ওতপ্রোতভাবে মিলিত। তাই ম্যাক্স মুলার নামে একজন ব্যক্তি, তিনি অথর্ববেদটাকে নিয়ে গেলেন তাদের মেডিসিন চর্চার জন্য। দুঃখজনক ঘটনা যে আমরা আমাদের ভাষাটাকে সঠিকভাবে নারিশ করতে পারলাম না বলে, পরিচর্যা করতে পারলাম না বলে আমরা আমাদের সম্পদকে আটকে রাখতে পারলাম না। আজ কৃত্রিমভাবে অন্য ভাষাকে, অন্য মেডিসিনকে, অন্য সোসাইটিকে, অন্য সংস্কারকে আমাদের আঁকড়ে ধরতে হচ্ছে, এর থেকে কষ্ট কিছু নেই।
আমরা এইভাবেই লড়াই চালিয়ে যাব যেভাবে শুরু করেছিলাম। তো এটাকে অ্যাকচুয়ালি পিছিয়ে দেওয়া হচ্ছে কারণ সেখান থেকে অনেক ইনফরমেশন পাওয়া যাচ্ছে বলে, কিন্তু বর্তমান সমাজ সেটা চায় না, সেই কারণেই বাংলাকে পিছিয়ে দেওয়া হচ্ছে।
পাশাপাশি টোল, এই টোলের যে প্রসেস, টোল এই প্রসেসটা এগিয়ে গেলে সমাজে আর কি কি উন্নতি হতে পারে বলে শিক্ষিকা হিসেবে মনে করছি?
সমাজের সব রকম উন্নতি হতে পারে, একটা ছাত্র জীবনের সমস্ত রকম উন্নতি হতে পারে। ট্রাই ল্যাঙ্গুয়েজের ব্যবস্থা আমরা এখানে রেখেছি, ইংরাজি, বাংলা, সাথে সাথে সংস্কৃত। আমরা যদি সংস্কৃত বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে দেখি তাহলে সেখান থেকে এই বিশ্ব সম্পর্কে সমস্ত কিছু জানা যাবে। আর্টস, সায়েন্স, কমার্স, প্রযুক্তি সমস্ত কিছু আমরা সংস্কৃত থেকে জানতে পারবো। এতে ছাত্র জীবনের ভীষণ উপকারী হবে। আর কম্পিটিটিভ এক্সাম বর্তমানে যার প্রতি আমরা বিশেষভাবে গুরুত্ব আরোপ করছি, সেখানেও অনেক বেশি উপকারিতা লাভ করবে বাচ্চারা।
মানে আজকে এডুকেশন মানে অনলাইন বা কর্পোরেট সেক্টর হয়ে গেছে, সেখানে টোলে পড়াশোনা করছো, কি ভাবনা চিন্তা থেকে করছো বা?
ভাবনা চিন্তা বলতে এটা আমার নিজেরই বাড়ি, তো এখানে যেহেতু এই সংস্কৃতিটা আছে, তো তাই এই জিনিসটাকে আমি এগিয়ে নিয়ে যেতেই চাইছি, তো সেই জন্যই এটাকে সাপোর্ট করি। আর এটা অবশ্যই খুব ভালো জিনিস, তো এটা সাপোর্ট করার পিছনে আমার কোনো মোটিভ নেই, এটা যতদিন আছে ততদিন থাকবে এই।